Gaura Premanande Hari Hari Bol. অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়া। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো শ্রীগুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনাঞ্চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিত হরি। গ্রন্থের প্রারম্ভে করি মঙ্গলাচরণ, সাধু গুরু ভগবান তিনের শরণ, তিনের শরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে প্রাপ্ত হয় শ্রী শ্রী রাধা গোবিন্দ চরণ। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজ শুভাশিস অনুষ্ঠানে শ্রীমদ্ পঞ্চম অধ্যায়ের কর্মসন্ন্যাস যোগের কয়েকটি শ্লোক আমি এখন আমরা আস্বাদন করছি। সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখমাপন্তু তুম যোগত। যোগযুক্ত মুনির্বম্ভ ন চিরনাধিগচ্ছতি। হে মহাবাহু, কর্মযোগ ব্যতীত কেবল কর্ম ত্যাগরূপ সন্ন্যাস দুঃখজনক। যোগযুক্ত মানুষ অচিরেই পরম গতি লাভ করেন। আমরা সবাই সন্ন্যাসী হতে চাই, শ্রীকৃষ্ণের ভজনার জন্য সন্ন্যাসী হতে চাই। সন্ন্যাসী দুই প্রকারের, এক মায়াবাদী সন্ন্যাসী এবং বৈষ্ণব সন্ন্যাসী। মায়াবাদী সন্ন্যাসীরা সাংখ্য দর্শন অধ্যয়ন করেন এবং বৈষ্ণব সন্ন্যাসীরা বেদান্ত সূত্রের যথার্থ ভাষ্য শ্রীমদ্ ভাগবত দর্শন করেন এবং অধ্যয়ন করেন। মায়াবাদী সন্ন্যাসীরা বেদান্ত সূত্র অর্থাৎ অধ্যয়ন করেন, কিন্তু তারা অধ্যয়ন করে শ্রীপাদ শঙ্করাচার্যের শারীরিক ভাষ্যের পরিপ্রেক্ষিতে। আর বৈষ্ণব মায়াবাদীরা, বৈষ্ণব সন্ন্যাসীরা শ্রীমদ্ ভাগবত অনুসরণকারী পঞ্চরাত্রিকী বিধি অনুসারে ভক্তি মার্গে ভগবানের সেবা করেন। তাই বৈষ্ণব সন্ন্যাসী চিন্ময় ভগবত ভক্তিতে নানাবিধ প্রত্যক্ষ কর্ম পালন করেন। সন্ন্যাসী দুই প্রকার, এক হচ্ছে মায়াবাদী সন্ন্যাসী আর বৈষ্ণব সন্ন্যাসী। মায়াবাদী সন্ন্যাসী কারা? না যারা সাংখ্য দর্শন অর্থাৎ প্রাচীন ভারতীয় দর্শনের মতবাদ মেনে চলেন, তারা তাদের ভক্তির মাধ্যমে তারা নানাবিধ কর্ম করেন এবং নানাবিধ কর্ম বা কর্তব্য পালন করেন, কিন্তু তারা সরাসরি ভগবানের কাছাকাছি যেতে পারে না, যেতে পারেন খুব দূর পথ দিয়ে। কিন্তু বৈষ্ণব সন্ন্যাসীরা তারা শ্রীমদ্ ভাগবতের অনুসরণ করে, পঞ্চরাত্রিক বিধি অনুসরণ করে তারা সহজেই ভক্তি মার্গে পালন করতে পারেন। আর মায়াবাদী সন্ন্যাসীরা কখনো কখনো ব্রহ্ম বিষয়ক মনোধর্মের প্রভাবে ভ্রান্ত হয়ে পড়ে, কিন্তু বিভ্রান্ত হয়ে এবং ক্লান্ত হয়ে পরে আবার শ্রীমদ্ ভাগবতের শরণাগত হয়। প্রথমে তারা বিভিন্ন রকম দার্শনিক তত্ত্ব মেনে চলে, কিন্তু ক্লান্ত হয়ে ফেরার পর কখনো কখনো শ্রীমদ্ ভাগবতের শরণাপন্ন হন। কিন্তু এই মায়াবাদীদের জ্ঞানালোচনা এবং জল্পনা কল্পনা প্রসূত অনুমান সবই নিরর্থক। ভগবত ভক্তি পরায়ণ বৈষ্ণব সন্ন্যাসীরা তাদের দিব্য কর্তব্য সম্পাদন করেন এবং অপ্রাকৃত আনন্দ লাভ করেন এবং তাদের জন্য এটা নিশ্চিত হয়ে থাকে যে এই জগতের কাজ সমাপ্ত হলে তারা চিন্ময় ভগবত ধামে ফিরে যাবেন। আর মায়াবাদী সন্ন্যাসীরা কখনো কখনো আত্মতত্ত্বের মার্গ থেকে ভ্রষ্ট হয়ে সমাজ সেবার, পরোপকার ইত্যাদি প্রাকৃত ক্রিয়াতে পুনঃপ্রবৃত হন। এগুলি সবই জড়জাগতিক কর্মবন্ধন। আমরা দেখতে পাই যে বৈষ্ণব, আমরা বাস্তবিক চোখেই দেখতে পাই, আমরা যখন বিভিন্ন মঠে যাই, যেমন আমাদের বেলুড় মঠ আছে এবং আমাদের যে ইস্কনের যে মঠ আছে, দেখবেন দুটো সন্ন্যাসীর মধ্যে তফাৎ আছে। আমাদের বেলুড় মঠের যে সন্ন্যাসীরা, এরা কিন্তু ওই বেদান্ত দর্শন করেন, এরা দেখবেন, বা আমাদের যে বিভিন্ন ভারত সেবাশ্রম সংঘ আছে, ওদের যে সন্ন্যাসীরা, ওদের চিন্তা ভাবনা আর আমাদের যে ইস্কন বা বৃন্দাবনের যে বৈষ্ণব, এদের চিন্তা ভাবনা সম্পূর্ণই আলাদা। এরা আমাদের বৈষ্ণব বা নবদ্বীপের যে বৈষ্ণবরা, এদের চিন্তা সবসময় ভগবত চিন্তা। আর যারা ওই বেলুড় মঠ বা বিভিন্ন ধর্মীয় মঠ আছে, যেমন ভারত সেবাশ্রম সংঘের যে মঠ, ওরা সবসময় মানুষের উপকারের জন্য ওরা ঝাঁপিয়ে পড়ে। ওদের চিন্তা ভাবনাটা আলাদা। ওরা ভাবে মানুষের চিন্তা, মানুষের ভালো বা পুণ্যকর্ম করলে আমরা সরাসরি ভগবানের কাছে পৌঁছে যাব, এদের ধারণা নিয়ে এরা চলছে। কিন্তু বৈষ্ণব সন্ন্যাসীরা ওরা বলছে যদি আমরা ভগবানের সেবা করি, ভগবানের পূজা করি, কারণ সমস্ত জীবই তো ভগবানের সৃষ্ট, তাই ভগবানকে সেবা দিয়ে ভালোবাসতে পারলে সকলেরই মঙ্গল হবে। এই জন্য দুজনের চিন্তা ভাবনা দুই রকম, কিন্তু দুটো পথেই ভালো। অমনি সাধারণ ঘোরার থেকে বা সাধারণ জীবনযাপনের থেকে।
দুটি পথই ভালো, দুটি পথেই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি। যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্মা ভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে। যোগযুক্ত জ্ঞানী ত্রিবিধ বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত এবং জিতেন্দ্রিয়। তারা সমস্ত জীবের অনুরাগ ভাজন হয়ে সমস্ত কর্ম করে লিপ্ত হন না। যারা যুগযুক্ত যোগযুক্ত জ্ঞানী তারা ত্রিবিধ, তার তিনটা মত আছে তাদের। একটা হচ্ছে কি না বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত এবং জিতেন্দ্রিয়। বিশুদ্ধ বুদ্ধি বলতে তাদের যে বিবেক এবং মনুষ্যত্ব তাদের সবসময় বিশুদ্ধ, তাদের মনের মধ্যে কোনো প্যাঁচ বা কোনো জটিলতা নেই। বিশুদ্ধ চিত্ত, তাদের মন সবসময় উন্মুক্ত চিত্ত, তাদের চিত্ত চাঞ্চল্য নয়, তাদের চিত্ত স্থির, তারা ধীর স্থির এবং জিতেন্দ্রিয়, তাদের ইন্দ্রিয়গুলিকে তারা একদম জয় করে ফেলেছেন। তাদেরকে আমরা বলছি যোগযুক্ত সন্ন্যাসী। তারা সমস্ত জীবের অনুরাগ ভাজন হয়ে সমস্ত কর্ম করে লিপ্ত হন না। তারা কিন্তু সমস্ত জীবের প্রতি ভালোবাসা পেয়ে তারা সমস্ত কর্ম লিপ্ত হন না। তারা কিন্তু কর্মে তাদের উপকারের জন্য তারা কর্ম করে না। শ্রীকৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যিনি ভগবানের সেবা করে চলছেন, তিনি প্রতিটি জীবেরই অন্তরে প্রিয় এবং প্রতিটি জীবই তার প্রিয়। যিনি ভগবানের সেবা পূজা করছেন বা ভগবানের কৃষ্ণের চিন্তায় মত্ত হয়ে আছেন বা চলছেন, তিনি প্রত্যেকটা জীবেরই প্রিয় এবং পূজ্য এবং প্রতিটি জীবই তার প্রিয়। তার কাছে সমস্ত জীবই ভালো এবং সেও সবার কাছ থেকে প্রিয়। কোনো কিছুকেই তিনি শ্রীকৃষ্ণের থেকে ভিন্ন রূপে দেখেন না। একটি গাছের ডালপালা যেমন গাছটি থেকে ভিন্ন নয়, তেমনি তিনিও দেখেন যে প্রতিটি জীবও ভগবানের থেকে অভিন্ন। তিনি জানেন গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটাকেই জল দেওয়া হয়, অথবা উদরকে খাদ্য দিলে যেমন সমস্ত দেহে খাদ্য দেওয়া হয়, সমস্ত দেহকেই সেবা করা হয়, তেমনি ভগবানের সেবা পূজা করার ফলে সমস্ত জীব জগতে কল্যাণ হয়।
এখানে যিনি কৃষ্ণ ভক্ত তিনি সবসময় কৃষ্ণের সেবা পূজা করছেন। যেমন গাছের গোড়ায় জল দিলে গাছের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে, স্বাভাবিক থাকে, তাদের পুনর্বৃদ্ধি হয়। আলাদা আলাদা পরিচর্যা করতে হয় না, গাছ ডালপালা আলাদা আলাদা পরিচর্যা করতে হয় না। সেরকমই তাদের চিন্তা ভাবনা কেমন যে আমাদের যে জড়জগতের সমস্ত যে প্রাণী আছে, যা জীব আছে, তাদের আলাদা আলাদা কল্যাণ করার দরকার নেই, তাদের আলাদা আলাদা কৃপা করার দরকার নেই, পরিচর্যা করার দরকার নেই। গাছের গোড়ায় যেমন জল দিলে প্রত্যেকটা ডালপালা পাতা প্রত্যেকেরই বৃদ্ধি হয়, সেরকম ভগবানের আমরা গুণগান কীর্তন করলে, ভগবানের সেবা করলে, ভগবানকে সন্তুষ্ট করলে তারা সবাই উপকৃত হবে, তাদের কল্যাণ হবে এবং তাদের নির্মল পবিত্র হবে, তাদের চিত্তও পবিত্র হবে। তাই সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবন্ধ। তাই তিনি কখনোই ভগবানকে ছাড়া বিস্মৃত হন না এবং সবসময় কৃষ্ণ কথা ছাড়া আর কিছুই শোনেন না। তিনি কৃষ্ণ প্রসাদ ছাড়া আর কোনো কিছুই গ্রহণ করেন না। যারা সন্ন্যাসী লোক, সাধু লোক, যারা কৃষ্ণ ভজনা করেন, তারা কিন্তু কৃষ্ণ প্রসাদ ছাড়া কোনো কিছুই ভক্ষণ করেন না, কৃষ্ণ কথা ছাড়া কোনো কিছুই কথা বলেন না, কৃষ্ণ পদবর দর্শন ছাড়া আর কোনো কিছুই দর্শন করেন না, তারা দেখতে পায় না আর অন্য কিছু। নৈব কিঞ্চিৎ করোমিতি যুক্ত মন্যেত তত্ত্ববিদ পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রসন গচ্ছন স্বপন শ্বসন প্রলপন বিসর্জন গৃহ্ণন নিঃসন্নপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা ও নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না। কেননা প্রলাপ, দ্রব্য ত্যাগ, দ্রব্য গ্রহণ, চক্ষুর উন্মেষ এবং নিমেষ করার সময় তিনি সব সময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে, তিনি নিজে কিছুই করছেন না। যিনি কৃষ্ণ ভাবনাময়, তার অস্তিত্ব সম্পূর্ণভাবে পবিত্র। তাই তিনি কর্তা, কর্ম, অধিষ্ঠান, চেষ্টা এবং দৈব এই পাঁচটি প্রত্যক্ষ এবং পরোক্ষ কারণের দ্বারা সাধিত কর্মের সঙ্গে কোনোভাবে সংযুক্ত নন। যে কৃষ্ণ ভাবনামুক্ত যেসব যেসব ব্যক্তি তাদের অস্তিত্ব কিন্তু সম্পূর্ণভাবে পবিত্র, তাই সে পঞ্চ প্রত্যক্ষ, পাঁচটি প্রত্যক্ষ তাদের প্রভাব বিস্তার করতে পারে না। পাঁচটি প্রত্যক্ষ কি না কর্তা, কর্ম, অধিষ্ঠান, চেষ্টা, দৈব, এগুলা তাদের ভাবে কোনোভাবে আমি সংসারের কর্তা হতে চাই না। যারা কৃষ্ণ ভজন প্রেমী তারা কখনোই সংসারের কর্তা বা নেতা হতে চায় না, তারা সংসারের কর্ম করতে চায় না এবং সংসারের মধ্যে হেড হতে চায় না, চেষ্টা এবং কোনো ভালো কাজ করার চেষ্টা করে না। তাদের ভালো কাজ হচ্ছে সেই কৃষ্ণ কাজ এবং দৈব, সে দেব হতেও চায় না। এই পাঁচটি প্রত্যক্ষ পরোক্ষভাবে সে কর্মের সঙ্গে সাধিত হতে থাকে না বা সংযুক্ত হতে থাকে না। তার কারণ কি না, তার কারণ হচ্ছে তিনি সর্বক্ষণ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে প্রেমভক্তি করে ভগবানের সেবা করছেন। যিনি কৃষ্ণের কাছে সবসময় বসে থাকবেন, বসে আছেন, তার কাছে জগতের কাজ করা তার পক্ষে সম্ভব হয়ে যায় থাকবে না। সংসারে কিভাবে কর্তা হবেন তিনি? আমি যদি এখানে সবসময় বসে থাকি, আমার সংসারে কি হচ্ছে আমি দেখতে পারবো না। সেই জন্য বলছেন, যিনি কৃষ্ণ ভজনায় কৃষ্ণ ভাবনায় ভাবিত, তিনি সবসময় প্রেম ভক্তি সহকারে সে ভগবানের সেবা পূজা করছেন। আপাত দৃষ্টিতে যদিও মনে হয় তিনি তার দেহ এবং ইন্দ্রিয়ের সাহায্যে তার কর্তব্য কর্ম করছেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি তার যথার্থ স্বরূপ ভগবত ভক্তি পরায়ণতা সম্বন্ধে সচেতন হয়ে তার কর্তব্য কর্ম এবং সেই কর্ম অপ্রাকৃত। কর্তব্য কর্ম কেবলমাত্র ভগবানের সেবা পূজা, এছাড়া আর কোনো কর্তব্য কর্ম নেই। সেই জন্যই এই কর্মকে অপ্রাকৃত বলা হয়। আর আমরা যেসব কাজ করি সব প্রাকৃত, এগুলা অপ্রাকৃত নয়। অপ্রাকৃত কাজ কর্ম হচ্ছে কি না ভগবানের সেবা পূজা, ভগবানকে সন্তুষ্ট করা। তাই শ্রীকৃষ্ণ ভক্তকে আপাত দৃষ্টিতে জড়জগতের কর্তব্য কর্মে আবদ্ধ বলে মনে হলেও প্রকৃতপক্ষে তিনি দর্শন, স্পর্শন, শ্রবণ, গমন, ভোজন, পরিত্যাগ ইত্যাদি হচ্ছে ইন্দ্রিয়ের কর্ম। শ্রীকৃষ্ণ ভক্ত কখনোই কোনো অবস্থাতে সেই ইন্দ্রিয়ের সমস্ত কর্মের দ্বারা প্রভাবিত হয় না। ভগবানের সেবা ছাড়া তিনি আর কোনোই কর্তব্যই করতে পারেন না, কারণ তিনি জানেন তিনি হচ্ছেন ভগবানের নিত্য দাস। যে আমাদের যে ইন্দ্রিয়গুলি আছে, যে ভগবানের নিত্য দাস, তা দর্শন, স্পর্শন, গমন, ভোজন, পরিত্যাগ ইত্যাদি সব কিছুই ত্যাগ করেছেন যিনি কৃষ্ণ দাস। আমরা কৃষ্ণের দাস, যারা ভগবানের কৃষ্ণের দাস, তারা কিন্তু দর্শন, অন্য কিছু দর্শন করেন না। প্রভুর কি দর্শন? প্রভুর চরণ দর্শন, শ্রবণ, প্রভুর গুণগান শ্রবণ এবং তীর্থস্থানে গমন এবং ভোজন। কি ভোজন করছেন না প্রসাদ ভোজন করছেন। প্রসাদ ভোজন ছাড়া অন্য কিছু ভোজন করেন না। এসব কিছুই আমরা যেসব ভক্ষণ খাচ্ছি, প্রাকৃত জগতে যেসব ভক্ষণ করছি প্রসাদ ছাড়া, সেসব সব পরিত্যাগ করে দিয়েছেন। ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গ ত্যক্তা করোতি যঃ লিপ্যতে ন স পাপেন পদ্মপত্র বিমভসম্ভবা। যিনি অনাসক্ত হয়ে কর্ম করেন এবং কর্মের সমস্ত ফল পরমেশ্বর ভগবানই অর্পণ করেন, কোনো পাপ কখনো তাকে স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্ম পাতাকে স্পর্শ করতে পারে না। যারা অনাসক্ত, যারা বিষয়ের প্রতি যাদের আসক্তি নেই, আমরা সবাই বিষয়ের প্রতি আসক্তি, কিন্তু যারা বিষয়ের প্রতি যাদের আসক্তি নেই, অনাসক্ত হয়ে কর্ম করে চলছেন, আর সেই কর্মের ফল যদি ভগবানকে অর্পণ, সবসময় তারা ভগবানকে অর্পণ করে চলছেন, আর যারা এই ভগবানকে তাদের কর্ম অর্পণ করে দিয়েছেন, পাদপদ্ম অর্পণ করে দিয়েছেন, তাদের মধ্যে কোনো পাপ কখনো তাদেরকে স্পর্শ করতে পারে না। তারা পাপ করতে পারে না, কোনো কারণে যদি তারা পাপ হয়, সেই পাপ ফল তাদেরকে স্পর্শ করতে পারে না। যেমন প্যাকার মাছ জলের পাকের মধ্যে থাকলেও পাক যেমন তাদের গায়ে লাগতে পারে না, সেরকমই। এবং পদ্ম পাতার জল যদি পদ্ম পাতার উপরে থাকে, কিন্তু পদ্ম পাতাকে জল যেমন স্পর্শ করতে পারে না, যারা বিষয় অভিমুখী, বিষয় থেকে পরিত্যাগ, বিষয় থেকে অনেক দূরে আছে, তাদের আসক্তি নেই, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এইসব কোনো কিছুই তাদেরকে আসক্তি করতে পারে না, অনাসক্তভাবে অনাসক্ত হয়ে কর্ম করে চলেছেন, তাদেরকে কোনোরূপ পাপ স্পর্শ করতেই পারে না। সর্বকর্মাণি মনসা সন্ন্যসন্তে সুখং বসি নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্ন কারায়ণ। বাহ্যে সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়ে কোনো কিছু করান না।
আমরা দেহবদ্ধ জীব এবং এই আমাদের দেহের মধ্যে যে জীবাত্মা আছে, আমাদের যে শরীরের 9টি দ্বার, সেই 9টি দ্বার বিশিষ্ট একটি নগরে বাস করে আছেন কে? আমাদের আত্মা। আর এই আত্মার সঙ্গেই যুক্ত আছেন আমাদের পরমাত্মা। আমাদের যে 9টি দ্বার, আমাদের যে শরীরে 9টি ছিদ্র আছে, সেই 9টি ছিদ্র বা দ্বার কি? না, দুইটি চোখ, দুইটি কান, দুইটি নাক, একটি হচ্ছে মুখ, একটি হচ্ছে পায়ু, আর একটি হচ্ছে উপস্থ। এই 9টি ছিদ্র। ভগবান এই আমাদের এই দেহটাকে তার যে মুরলি, তার যে বাঁশি, সেই বাঁশির সঙ্গে তুলনা করেছেন। বাঁশিরও 9টি ছিদ্র আছে। এই বাঁশির 9টি ছিদ্রের আমি বৈশিষ্ট্য বলছি এবং বাঁশি কি সেটি আমি আজকে আস্বাদন করছি। একদিন গোপীরা তাদের মনে খুব ঈর্ষা হল যে বাঁশিতে এমন কি আছে। বাঁশিকে জিজ্ঞাসা করল, আচ্ছা আমরা ভগবানকে সবসময় ঘিরে রাখছি, ভগবানের সেবা পূজা করছি, ভগবানের চিন্তায় আমরা সবসময় মগ্ন হয়ে আছি, কিন্তু তোমার মধ্যে কি আছে যে তোমাকে সবসময় তোমাকে হাতে ধরে রাখে এবং তোমাকে ঠোঁটের কাছে, আমরা কাছে যেতে পারি না, কিন্তু তোমাকে ঠোঁটের কাছে নিয়ে তোমাকে স্পর্শ করে তোমাকে বাজায়, তোমার মধ্যে কি আছে? আমরা কত সুন্দরী, আমরা কত রূপ বহুরূপী, কিন্তু আমাদেরকে ছেড়ে সবসময় তোমাকে নিয়েই থাকে। তুমি তো দেখতে কুৎসিত, তবু কেন তোমাকে সঙ্গে কাছে নিয়ে রাখে? তখন সেই বাঁশি বললেন যে আমি দেখতে সুন্দর হলেও আমার মধ্যে কোনো গিঁট বা কোনো গর্ব নেই, আমার বাঁশির মধ্যে সমস্ত অংশই ফাঁকা, আমার বাঁশির মধ্যে সমস্ত অংশই ফাঁকা এবং আমার শরীরে 9টি ছিদ্র আছে। এই 9টি ছিদ্র দিয়ে যে বিষয়ের যে আমরা যে জড়বন্ধনের যে ষড় রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মদ, মাৎসর্য, এইসব 6টি রিপুই এই বাঁশির ছিদ্র দিয়ে চলে গেছে। সেই জন্য আমার শরীরের মধ্যে কোনো অহংকার, কোনো গর্ব, কোনো লোভ লালসা আমার কোনো কিছুই নেই। কেবলমাত্র আমার গলা থাকলেও আমি কথা বলতে পারি না। ভগবান যখন তার এই ঠোঁট দিয়ে আমাকে স্পর্শ করে তখনই আমি সুন্দর বাজতে পারি এবং সুন্দর গান শোনাতে পারি। সেই জন্য আমার মধ্যে কোনো অহংকার নেই। সেই জন্যই ভগবান বলেছেন, তোর মধ্যে যখন কাজ, আমি তাকেই ভালোবাসি যার মধ্যে কোনো অহংকার, কোনো অহম, কোনো ঘৃণা, কোনো লোভ লালসা কিছুই নেই। আমি তাকে সবসময় কাছের মধ্যে রাখি।
তখন ব্রজ সুন্দরীরা গোপীরা বলছেন যে আমাদের মধ্যে তাহলে কি কাম ক্রোধ লোভ মোহ আছে? বলছে হ্যাঁ অবশ্যই আছে, নাহলে তোমাদেরকে কেন দূরে রাখবে? সেই জন্য আমাদেরও মনের মধ্য দিয়ে যে আমাদের যে শরীরের যে নয়টি ছিদ্র আছে, সেই নয়টি ছিদ্র দিয়ে, নয়টি সবচেয়ে বেশি ছিল ছটি, চোখ মুখ কান আর উপস্থ আর পায়ু, এই ছটি। তাহলে ছটি রন্ধ্রের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য আছে, এই ষড়রিপুকে যদি আমরা ত্যাগ করতে পারি, তাহলেও কিন্তু আমাদের ভগবান সবসময় কাছেই রাখবেন। এই বাঁশির কাছ থেকে আমরা শিক্ষা পেলাম যে বাঁশির মধ্যে কোনো অহংকার নেই, যা ছিল তার সব ওই ছিদ্রের মধ্য দিয়ে বের করে দিচ্ছে। আর আমাদেরও যে ছিদ্রগুলি আছে, আমাদেরও কিন্তু দেখুন যে ছিদ্রগুলি আছে, চোখ, কান, নাক, জিভ, মুখ, উপস্থ আর পায়ু, এদের মধ্য দিয়ে কিন্তু আমরা সব কিছু ত্যাগ করতে পারি। দর্শনের সাহায্যে আমরা ভগবত দর্শন করব, অন্যান্য কিছু দর্শন না যদি করি আমাদের মন থেকে বৈরাগ্য, আমাদের মন থেকে পাপ চলে যাবে। আমাদের মুখ আছে, মুখ দিয়ে যদি আমরা কেবল কৃষ্ণ কথা বলতে পারি তাহলেও আমাদের মন পবিত্র। আমাদের যে কান আছে, কান দিয়ে যদি আমরা কৃষ্ণ গুণগান শুনতে পারি তাহলে কিন্তু আমাদের মন পবিত্র হয়ে যাবে। সেইভাবে আমরা যদি বিভিন্ন ষড়রিপুকে যদি আমরা বশ করতে পারি তাহলে ভগবান আমাদেরকে কোলে তুলে নেবেন এবং ভগবান তার সহজেই আমাদেরকে কৃপা করতে পারবেন। আজ সুভাষিত অনুষ্ঠান এই পর্যন্ত এখানে রাখিলাম। শ্রীমদ্ ভগবদ গীতা কথা অমৃত লহরী সবাই মিলে বদনে বলুন শ্রী হরি হরি। গীতা শাস্ত্রমিদং পূর্ণ যশস্য বদত পুমানম গীতায় অধ্যয়নশীলস্য প্রাণাম করস্য চ নৈব সংশয় পূর্ব জন্ম কৃতানি চ মলিনে মোচনে পুংসাং জলস্নান দিনে দিনে সক্রিয়ত গীতামৃত স্নানং সংসার মরণাসনম। গীতা সুগীতা কর্তব্য জীবন শাস্ত্র বিস্তরে যা স্বয়ং পদ্মনভস্য হতপদ্মাদ বিনিসৃতম। গীতা গঙ্গদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দন পার্থবস্ত্র সুধীর্ভোক্তা দুগ্ধং গীতমিদং নয়। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব একো মন্ত্রতস্য নামানি জানি কর্মপেকং তস্য দেবস্য সেবা। হরের নাম হরের নাম হরের নাম এব কেবলং কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।